যে সম্পর্কের শুরুই হয় মিথ্যা দিয়ে যে সম্পর্কের শুরুটাই হয় একটা মিথ্যা প্রতারণা ফাদের মাধ্যমে এই সম্পর্কটা আল্লাহ নিজ দায়িত্বে ভেঙে দেন দেখবেন যে মানুষগুলো আপনার সাথে সম্পর্ক শুরুই করেছে মিথ্যা দিয়ে আল্লাহ নিজ দায়িত্বে একটা সময়ে সেই মানুষটাকে আপনার জীবন থেকে অনেক দূরে সরাই দেবে এটাই হচ্ছে পৃথিবীর বাস্তবতা যে সম্পর্কের শুরুই হয় মিথ্যা দিয়ে এই সম্পর্ক কখনো আজীবন ঠিক না এটা এটা আল্লাহর ন্যাচার এজন্য আমি সবাইকে আবদার রাখব যে যে কোনো সম্পর্ক শুরু করার পূর্বে একটা কথা মাথায় রাখবেন যে আপনি অনেস্টি দিয়ে শুরু করবেন আপনি যা আপনি তা বলে শুরু করবেন লুকাতে যাবেন না যা আপনাকে অ্যাকসেপ্ট করার সে সব কিছু নিয়ে আপনাকে অ্যাকসেপ্ট করবে আর যে আপনাকে অ্যাকসেপ্ট করতে চায় না সে আপনাকে জাস্ট ছোট্ট একটা ইস্যু দিয়ে জীবন থেকে বাদ দিয়ে দিবে ঠিক কিনা বলেন জন্য কখনো আপনার রিলেশনশিপ বন্ধুত্ব হতে পারে আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে যে কোনো রিলেশনশিপ কখনো মিথ্যা দিয়ে শুরু করবেন না যেখানে অনেস্টি আছে লয়্যালটি আছে সততা আছে সেই সম্পর্ক জান্নাত পর্যন্ত নিয়ে যায় একজন বলেন সবাই তিনি কে